হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কিউব ক্রাফট একটা সার্ভার পাইছি, নাম হলো কিউব ক্রাফট। এতে আমি আজকে খেলবো। কিন্তু তোমরা একটা মজার জিনিস জানো না যে আমি পার্কোর প্রো। এই জন্য এখানে অনেকগুলো মোড আছে। ওই যে পার্কোর দেখা যাচ্ছে, আমরা ওই পার্কোরে যাব। আমার কয়েকটা লেভেল কমপ্লিট করা আছে। আমি এখন পার্কোর করতে যাই। হ্যাং করে কেন, এত ল্যাগ করে কেন? ওকে গাইজ, এখন সামনে এই যে পার্কোর আসছে। আমরা কম্পিটিটিভ পার্কোর করবো না, কারণ ওকে গাইজ, আমরা পার্কোরে চলে এসেছি। তোমরা জানো না যে আমি কত বড় একটা পার্কোর প্রো। এই দেখো, দেখছো কত ভালো আমি একটা পার্কোর প্রো। আমি 100 বার চেষ্টা করবো, কি আমার থামায় রাখছে। দেখছো দেখছো গাইজ, দেখছো আমি কত একটা প্রো, আমি তোমাদের থেকেও প্রো। হাহা। আর কি ফালতু, আমি তো এই লেভেল মডিফায়ার দিয়ে এই তো কি মেনু, আমি আর ইজিলি আমি ফোরে চলে যাই। আমার ফোর করা তো আনলকি আছে। এটাও তো একটা বাচ্চাদেরই পার্কোর। সব কিছু এত কঠিন কেন ব্রো? যে আমি পার্কোর প্রো। আরে কিসের গাইজ, আমি কিসের পার্কোর প্রো? আমি তো একটা নুব। কে বলছে আমি পার্কোর প্রো? আমি কোনো সময় বলছি নাকি আমি একটা পার্কোর প্রো? এখনো এত ঝামেলাই পার করে। এটা একটা হার্ড পার্কোর। আমি কোনো সময় বলি না এটা বাচ্চাদের পার্কোর। এটা এত হার্ড পার্কোর, এত হার্ড পার্কোর যে তোমরা মানে কি আমি এক্সপ্লেইনই করতে পারবো না তোমাদের কাছে। দিনের পর দিন, মাসের পর মাস পারতেছি না। ওই বাটনই তো ছোট, এটাই তো একটা প্রবলেম। আমি এখন এই সেটিংসে গিয়ে ঠিক করে নিই। ঝামেলা আর ঝামেলা। এই তো কোথায় যায় মোবাইল? হ্যাঁ, এটা বাড়াই দিই। এবার বের হয় কি রে, 25% হয়ে গেছে, 80 98 করে দিই। কি এত ছোট হয়ে গেছে, আমার বারবার সেটিংসে যাইতে হবে, এত ঝামেলা করলে চলে? তোমরাই বলো গাইজ। ফাইনালি 100 বছর পর আমি এতটুক বড় করতে পারছি গাইজ। এতটুক বড়তেই আমি খেলবো, কারণ আমি একটা Minecraft পার্কোর প্রো। দেখো বড় করাতে আমি কত বড় একটা প্রো হয়ে গেছি, দেখছো গাইস? আমি এত বড় একটা প্রো। দেখছো গাইস আমি কত ইজিলি এই পার্কোরটা পার করে ফেলতেছি। এটা দোষ ছিল ওই ছোট বাটনের, বড় করাতে খুব ইজি হয়ে গেছে, এখন আমি খুব সহজেই পারতেছি। ওকে, আরেকটু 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 আরেকটু, ইয়েস পারছি আমি। কি মনে করো আমারে নুব মনে করো তোমরা? হ্যাঁ, এই যে, এই তো আমি এখন লেভেল নাম্বার 5-এ চলে ধুর, এই তো আমি এখন লেভেল নাম্বার 5-এ চলে এসেছি গাইজ। এই দেখো কত ইজিলি এই পার্কোরটা আমি করে ফেলতে পারি, কত সহজ না পার্কোরটা গাইজ, তাই না? অনেক সহজ, তোমাদের চিন্তার থেকেও অনেক সহজ। তোমরা যত সহজ মনে করতেছো তার থেকেও অনেক সহজ। এই দেখো, এই দেখো, আরে এই তো হয়ে গেছে। <laughs> তো গাইজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট যা ইচ্ছা তাই করে দেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ পুরা ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।